দর্শক, চলে এসেছি বরিশাল লঞ্চঘাটে এবং অনিন্দ্য সুন্দর বরিশাল লঞ্চঘাট আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল লঞ্চঘাট কিন্তু আবার কর্মচাঞ্চল্য ফিরে এসেছে। মাঝখানে কয়েকটা দিন বরিশাল লঞ্চঘাটে লঞ্চ চলাচল বন্ধ ছিল এবং ঢাকা বরিশাল রুটে কোনো লঞ্চই চলেনি, কিন্তু বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে এবং বরিশাল লঞ্চঘাটে আবার কিন্তু লঞ্চ চলাচল শুরু হয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, দেখুন অনিন্দ্য সুন্দর বরিশালের সেই কীর্তনখোলা নদী এবং কীর্তনখোলা নদীর এই অপার প্রাকৃতিক দৃশ্য যারা কখনোই দেখেননি তাদেরকে আমি বরিশাল লঞ্চঘাটে বেড়াতে আসার জন্য অনুরোধ করছি। আপনারা দেখুন এই দৃশ্য, আপনাদেরকে আমি যতই বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। এই দৃশ্য আপনারা উপভোগ করুন, দেখুন বরিশাল লঞ্চঘাটের দৃশ্যাবলী। এবং বরিশাল শহরের বান্দ রোডে অবস্থিত এই বরিশাল লঞ্চঘাট এবং বরিশাল লঞ্চঘাটের আধুনিকতম কিন্তু সংস্করণ হচ্ছে এই পল্টনগুলো। এবং বরিশাল লঞ্চঘাটে প্রত্যেক দিন কিন্তু বর্তমানে দুটি লঞ্চ ঢাকা বরিশাল রুটে যাতায়াত করছে। আমরা সেই দুটি লঞ্চই আপনাদেরকে দেখাচ্ছি পর্যায়ক্রমে। এবং যাত্রী সংখ্যা কিছুটা কম, কিন্তু তারপরেও কিন্তু যাত্রীদের আকর্ষণের জন্য লঞ্চের স্টাফরা কিন্তু হাঁকডাক করছেন। বরিশাল লঞ্চঘাটের চিরচেনা দৃশ্য এটি। এবং ঢাকা সদরঘাট লঞ্চঘাট বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চঘাট এবং দ্বিতীয় বৃহত্তম লঞ্চঘাট হচ্ছে এই বরিশাল লঞ্চঘাট। আমরা সেই লঞ্চঘাটে চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। ভিউয়ার্স, বরিশাল টু চরকাউয়া খেয়াঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কর্মচঞ্চল হয়ে উঠেছে। দেখুন, একটার পর একটা ট্রলার কিন্তু যাত্রী বোঝাই করে চরকাউয়া থেকে বরিশালে ভিড়ছে এবং বরিশাল থেকে একটি একটি ট্রলার কিন্তু যাত্রী বোঝাই করে চরকাউয়ার দিকে যাচ্ছে। বরিশাল লঞ্চঘাটের ঠিক পাশেই অবস্থিত এই বরিশাল টু চরকাউয়া খেয়াঘাট। আমরা পুরো দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি এবং আকাশে সাদা মেঘের ভেলা, সব কিছু মিলেমিশে কিন্তু একাকার।
ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর। সেই বরিশালকে নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও আপনাদের সামনে হাজির করছি। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ পার্ক, দর্শনীয় স্থান সব কিছু নিয়েই কিন্তু আমরা এই চ্যানেলে ভিডিও তৈরি করে রেখেছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আর আজকে আমরা বরিশাল লঞ্চঘাটে চলে এসেছি। দেখুন, যাত্রী সংখ্যা খুবই কম, তবে দিন যত গড়াবে সন্ধ্যার দিকে যাত্রী সংখ্যা কিছুটা বাড়বে। এবং ছোট লঞ্চগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বরিশাল টু ভোলা রুটে এবং বরিশাল টু মজুচৌধুরীর হাট অর্থাৎ বরিশাল টু লক্ষ্মীপুর রুটে, মেহেন্দিগঞ্জ রুটে, বরগুনা রুটে কিন্তু চলাচল করে থাকে। এবং এই লঞ্চগুলো কিন্তু বরিশাল থেকে অনেকগুলো রুটে পূর্বে চলাচল করতো, কিন্তু বর্তমানে অনেক রুটই বন্ধ হয়ে গেছে, অল্প কিছু রুট রয়ে গেছে। বরিশাল নদীবন্দরের সেই যৌবন কিন্তু অনেকটাই কমে গেছে পদ্মা সেতু তৈরি হওয়ার পরে। কিন্তু তার আগে কিন্তু বরিশাল টু ঢাকা রুটে প্রত্যেক দিন বড় বড় 6টি লঞ্চ যাতায়াত করতো এবং সেই 6টি লঞ্চের জায়গায় বর্তমানে কিন্তু মাত্র 2টি লঞ্চ যাতায়াত করছে বরিশাল টু ঢাকা রুটে। এবং অন্য ছোট লঞ্চের বিভিন্ন রুট কিন্তু এখনও চালু রয়ে গেছে, কারণ বরিশাল থেকে ভোলা যাওয়ার জন্য কিন্তু লঞ্চ, স্পিড বোট, বাস এসব যানবাহন জনগণ ব্যবহার করে থাকেন। তবে লঞ্চই আরামদায়ক। বরিশাল টু ভোলা সরাসরি যাওয়ার ব্যবস্থা নেই, নদী পার হয়ে যেতে হয়, সেই জন্য কিন্তু এখনও বরিশাল টু ভোলা রুটে লঞ্চের কদর রয়েছে। ভিউয়ার্স, আমরা বরিশাল লঞ্চঘাট আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।